গোপন সূত্রে খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ একশো পাঁচ বোতল ফেন্সিডিল সহ এক যুবককে গ্রেপ্তার করলো। ধৃতের নাম সাগর আলী। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাত্রে ভগবানগোলার চর সীসাতলা এলাকায় হানা দেয় পুলিশ এবং তল্লাশি চালিয়ে একশো পাঁচ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। ভগবানগোলা থানার পুলিশের কাছ থেকে জানা গিয়েছে, সাগর আলী নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে, তবে আরও তিনজন ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাগর আলী দীর্ঘদিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত ছিল। তবে কোথা থেকে এই ফেন্সিডিলগুলো নিয়ে আনা হয়েছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সে বিষয়ে তদন্ত করেছে ভগবানগোলা থানার পুলিশ। আজ অর্থাৎ শুক্রবার ধৃতকে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়েছে। বিস্তারিত শুনবো, সঙ্গে থাকুন। ব্যুরো রিপোর্ট, লাইভ চব্বিশ নিউজ চ্যানেলের পর্দায়।